দাসপুর থানায় আবারও চুরির ঘটনা। দাসপুরের তিলন্দ গ্রামে গতকাল রাতে চুরি হয় একটি মন্দিরে। এই গ্রামের বাসিন্দা সুভাষ মাইতি জানান, কালকে গভীর রাতে চুরি হয় এই মন্দির। আজ সকালে মন্দিরের পুরোহিত এসে দেখেন চাবি ভাঙা, ঠাকুরের মুকুট গহনা কিছুই নেই। চুরি যাওয়া সোনার উপর মূল্য হবে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা। আজ দশহরা, তাই গ্রামের মানুষ আজকের দিনে পুজো দিতে আসেন এই মন্দিরে। কিন্তু এমন অবস্থা দেখে গ্রামের মানুষও হতবাক। ওই শীতলা মন্দিরের পুরোহিত রঘুনাথ চক্রবর্তী বলেন, এই মন্দির থেকে চুরি হয়েছে প্রণামের বাক্স সহ একাধিক গহনা। এই নিয়ে থানায় গ্রামের মানুষ লিখিত অভিযোগ দায়ের করেন। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
Nizampur, আমি তিলন্দা গ্রামে মন্দিরে পুজো করি এবং 12টার সময় পুজো করতে আসছি। এসে আমি আমার সব পুজো টুজো করে জিনিসপত্র সব ঠিকঠাক আছে দেখে গেলাম এবং যথাসময়ে আমি আমার চাবি রেখে গেছি এবং চাবিটা দিয়ে আমি আমার চলে গেছি। তারপরে এবারে বিকালবেলা সব যে যার সন্ধ্যা দেখার পর যে বোচ্ছাতি থাকে সেটা সন্ধ্যা দেখালো, চাবি টাবি ঠিকঠাক আছে, ল্যাম্প ট্যাম্প জ্বললো, বাস এইটুকুই আমার বক্তব্য।
আজ সকালে কি জানতে পারলেন?
সকালে জানতে পারলাম যে আমাদের মানে গিন্নি এসেছিলো পুজো করবে বলে বাসি পাট করার জন্যে, এবং যে বোচ্ছাতি সে তাকে ডেকে এলো, এসে দেখলো যে মন্দির তালা ভাঙা এবং ঠাকুরের তিনটা মুটু প্লাস নথটানা, সোনার নথটানা আর হচ্ছে তোমার বিষ্ণুর পৈতা আর প্রণামী বাক্স নাই।
লক্ষ্মীনারায়ণ মেডিকেল, দামোদরপুর, বালিদেওয়ানগঞ্জ, হুগলি। কলকাতার অভিজ্ঞ ডাক্তারবাবুরা এখন চেম্বার করছেন এখানে। আসছেন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার কুন্তল কুণ্ডু। চেম্বার প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার বিকেলে। আসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজারাম জানা, প্রতি শনিবার বিকেলে। আসছেন দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভ্রজ্যোতি ঘোষ। চেম্বার করেন প্রতি বৃহস্পতিবার বিকেল 4টায়। আসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণেন্দু ব্যানার্জি, প্রতি শনিবার সকাল 11টায়। আসছেন general physician doctor Tridib Mondal, nerve ও বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার এস দাস। আসছেন চক্ষু রোগ বিশেষজ্ঞ doctor S Adhikari, general surgeon doctor Srijan Basu এবং নাক ও গলা বিশেষজ্ঞ ডাক্তার গৌরব মান্না। বিশদ জানতে যোগাযোগ করুন 9932570958 ও 83488 5218 নম্বরে। লক্ষ্মীনারায়ণ মেডিকেল, দামোদরপুর, বালিদেওয়ানগঞ্জ, হুগলি।